খন্দকের যুদ্ধের প্রাক্কালে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশে সকল সাহাবীগণ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে পরিখা খনন করছিলেন। প্রতি 10 জন ব্যক্তির উপর 40 হাত পরিখা খননের দায়িত্ব দেয়া হয়। পরিখা দ্রুত তৈরির জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ মদিনার প্রতিটি সবল পুরুষ এই খনন কার্যে যোগ দিয়েছিলেন। মদিনার বাকি অংশ পাথরের পর্বত ও গাছপালা আবৃত হওয়ার কারণে সুরক্ষিত ছিল, তাই শুধুমাত্র শহরের উত্তর অংশে পরিখা খনন করা হয়েছিল। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খননকালে আকস্মিকভাবে একটি বড় ও শক্ত পাথর সামনে পড়ে, যা ভাঙা অসম্ভব। তখন লোকেরা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে উপস্থিত হলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পরিখা খননকালে একটি শক্ত পাথর পাওয়া গেছে। আল্লাহর সহযোগিতা না পেলে যা ভাঙা আমাদের দ্বারা সম্ভব নয়। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পরিখা খননের ওই পাথরের সামনে গিয়ে উপস্থিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে কোদাল নিলেন। সেই কোদাল দিয়ে পাথরকে আঘাত করলেন। আঘাত করার সাথে সাথে পাথরটি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে বালুর স্তূপের ন্যায় হয়ে গেল, যা হাতে ধরা যায় না। অথচ ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত ছিলেন। ক্ষুধার জ্বালায় পেটে পাথর বাঁধা ছিল। আমরাও 3 দিন যাবৎ অভুক্ত ছিলাম। বুখারী হাদিস 4101। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ক্ষুধার্ত অবস্থায় পেটে পাথর বাঁধা দেখলেন, তখন তিনি মনে স্থির করলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার বাড়িতে খানা খাওয়ানোর জন্য দাওয়াত করবেন। তাই হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরে তার স্ত্রীর নিকট এসে বললেন, তোমার কাছে খাবারের কিছু আছে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভীষণ ক্ষুধার্ত অবস্থায় দেখলাম। এই অবস্থা দেখে আমি আর সহ্য করতে পারছি না, তাই সিদ্ধান্ত নিয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবেলা খাওয়াবো। তখন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এক পাত্রে এক সা পরিমাণ যব বের করলেন এবং বললেন, এসব ছাড়া ঘরে আর কিছুই নেই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার স্ত্রীকে বললেন, তুমি যবগুলো পিষে রুটি তৈরি করার জন্য আটা প্রস্তুত করো। এই কথা বলে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীরভাবে ভাবতে শুরু করলেন। রুটির ব্যবস্থা হলো, সাথে আর কি খাবার ব্যবস্থা করা যায়? কিছুক্ষণ পরেই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে পড়ল, আমাদের তো একটা মোটা তাজা বকরির বাচ্চা আছে। এই কথা ভেবেই হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিন্ত হলেন এবং সিদ্ধান্ত নিলেন যে বকরির গোশত ও সাথে আটার রুটি খাওয়াবেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে এক দৌড়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে উপস্থিত হলেন।
সালাম দিয়ে চুপি চুপি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো গরিব মানুষ, আমার তেমন কোনো ধন সম্পদ নেই, কিন্তু আমার বহুদিনের বাসনা আপনাকে একবেলা আমার বাড়িতে খাবার খাওয়াবো, যদি আপনি দাওয়াত কবুল করেন। এই কথা শুনে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু না বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চস্বরে সকল সাহাবীগণকে উদ্দেশ্য করে বললেন, শোনো, তোমরা সকলেই শোনো, আজকে আমার জাবের আমাদেরকে তার বাড়িতে খানা খাওয়ার জন্য দাওয়াত করেছেন। আলহামদুলিল্লাহ, আমি দাওয়াত কবুল করেছি। তোমরা সকলে জলদি করে কাজ শেষ করো, আমরা সকলে জোহরের নামাজ বাদে খানা খাওয়ার জন্য জাবেরের বাড়িতে যাব। এই কথা শুনে সকল সাহাবীগণের মুখে হাসি হাসি ভাব ফুটে উঠল এবং জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে আটখানা হয়ে পাগল প্রায় অবস্থা। তিনি এক দৌড়ে বাড়ির দিকে রওনা হলেন। কিছু দূর যেতেই তার মনে পড়ল, এখানে সাহাবী আছেন সব মিলিয়ে প্রায় 400 থেকে মতান্তরে 1000 জন। আমি গরিব মানুষ, আমার ঘরে তো এত মানুষের খানা খাওয়ানোর মতন পর্যাপ্ত খাদ্য নাই, তাহলে কি হবে? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝড়ের গতিতে আবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বিনীতভাবে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো ভেবেছিলাম আপনি মাত্র কয়েকজন সাহাবী নিয়ে আমার বাড়িতে খানা খাওয়ার জন্য আসবেন, কিন্তু আপনি তো সবাইকে দাওয়াত দিলেন। এখানে 400 থেকে মতান্তরে 1000 জন সাহাবী খানা খাওয়ার জন্য আমার বাড়ি যাবে। এই কথা আমি বুঝতে পারিনি। আপনি তো জানেন আমি নিতান্তই গরিব অসহায়, এখন কি করব? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে জাবের, খানার বরকত দান করেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। তুমি কোনো চিন্তা করো না, তুমি গৃহে ফিরে যাও আর খাবার আয়োজন করো। আরেকটা কথা শোনো, তুমি আমাদের জন্য কি আয়োজন করতে চাও? তখন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঘরে সামান্য পরিমাণ যব আছে আর আমাদের একটি বকরির বাচ্চা আছে, সেগুলোই আপনাদেরকে খাওয়াতে চাই। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন গোশত রান্না করবে তখন রান্না করার হাঁড়ির ঢাকনা দিয়ে ঢেকে রাখবে এবং রুটির খামি তৈরি করে একটি পাত্রের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিও। আমি না আসা পর্যন্ত উভয় পাত্রের ঢাকনা খুলবে না। এই কথা শুনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশিতে বাড়ি ফিরে এলেন। খুশিতে বিবিকে ডাকতে লাগলেন এবং বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দাওয়াত কবুল করেছেন। এই খুশির খবরটা তার বিবিকে জানালে ভীষণ খুশি হলেন। এদিকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুটি ছেলে সন্তান আছে, যার মধ্যে বড় ছেলের নাম আব্দুল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ছেলেকে ডাকলেন, বাবা আব্দুল্লাহ, এদিকে এসো। আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বাড়িতে খানা খাওয়ার জন্য দাওয়াত কবুল করেছেন। আমরা আটার রুটি ও গোস্ত খাওয়ানোর সিদ্ধান্ত নিয়েছি। আমাদের বকরির বাচ্চাটিকে আল্লাহর নামে জবেহ করতে হবে। এরপর ছেলেকে সাথে নিয়ে বাড়ির পেছনে গিয়ে বকরির বাচ্চাটিকে বাপ ও ছেলে মিলে জবেহ করলেন। গোস্তগুলো সুন্দর করে কেটে রান্না করার মতো উপযুক্ত করলেন এবং বাড়িতে নিয়ে আসলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো কথাগুলো বললেন, বিবি, তুমি যখন গোস্ত রান্না করবে তখন রান্না করার হাঁড়ির ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবে এবং রুটির খামি তৈরি করে একটি পাত্রের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না আসা পর্যন্ত উভয় পাত্রের ঢাকনা খুলবে না। এই কথা বলে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের বাহিরে চলে গেলেন। আর কিছুক্ষণ পর পর পথের পানে উকি দিয়ে দেখছেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন কিনা। এদিকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট ছেলেটি ঘরের মধ্যে ঘুমিয়েছিল। ঘুম থেকে জেগে বকরির বাচ্চাটিকে খুঁজতে শুরু করলো, কারণ বকরির বাচ্চাটি ছিল তার অতি প্রিয়। সারাক্ষণ তার সাথেই খেলাধুলো করত। চারিদিকে খুঁজে খুঁজে করে বকরির বাচ্চাটিকে না পেয়ে বড় ভাই আব্দুল্লাহকে জিজ্ঞেস করলো, ভাই, আমাদের বকরির বাচ্চাটি কই? বাচ্চাটিকে তো দেখছি না। তখন বড় ভাই আব্দুল্লাহ বলল, তুমি তো ঘুমিয়েছিলে, তাই তুমি জানো না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বাড়িতে খানা খাওয়ার জন্য দাওয়াত কবুল করেছেন, তাই আব্বা জান আজ আমাদের বকরির বাচ্চাটিকে জবেহ করে দিয়েছেন। তখন ছোট ছেলেটি বলল, ভাই, কোথায় জবেহ করেছে, আমাকে দেখাও। আব্দুল্লাহ তখন ছোট ভাইকে সাথে নিয়ে গিয়ে দেখালো সেই জায়গা আর বলল, এই জায়গাতেই জবেহ করেছে। তখন ছোট ভাই বলল, কিভাবে জবেহ করেছে আমাকে দেখাও। আব্দুল্লাহ বলল, তুমি দেখবে? তাহলে এখানে শুয়ে পড়ো। ছোট অবুঝ শিশু, বয়স 2 থেকে 3 বছর হবে আর আব্দুল্লাহর বয়স 8 থেকে 9 বছর হবে, দুজনেই অবুঝ শিশু। বড় ভাই আব্দুল্লাহ এর কথা মতো ছোট ভাই শুয়ে পড়ল। তখন অবুঝ আব্দুল্লাহ তার ছোট ভাই এর গলায় সজোরে ছুরি চালিয়ে দিতেই ছোট ভাইয়ের গলা কেটে রক্ত ছিটকে বের হতে লাগলো। তার দেহটা দাবাদাবি করতে লাগলো। এই অবস্থা দেখে বড় ভাই আব্দুল্লাহ ভয়ে জড়সড় হয়ে গেল। এদিকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার পথের পানে এগিয়ে এলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে কিনা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসার শব্দ পেয়ে আব্দুল্লাহ সেখান থেকে ছুটে পালালো এবং একটি খেজুর গাছের মাথার উপর উঠে বসলো। যখনই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পথের কাছে আসলো, তখন হঠাৎ তার চোখ পড়ল তার ছোট সোনামণি কলিজার টুকরোর ছেলেটির উপর। তিনি দেখলেন মাটিতে শুয়ে ছটফট করছে। দ্রুত গতিতে ছুটে এলেন তার কাছে। তখনই বুকের ধন আদরের মানিক ছোট ছেলেটি দেহ থেকে প্রাণ পাখিটা উড়ে গেল। ছোট সোনামণির দেহটি স্থির ও শান্ত হয়ে পড়ে রইল মাটিতে। আর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুঝতে বাকি রইল না কিভাবে ঘটল এই ঘটনা। আদরের ছোট শিশুটিকে বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার নিজেই নিজের মনকে বোঝাচ্ছেন। অতঃপর শিশু ছেলেটিকে নিয়ে কান্নাজড়িত কণ্ঠে বিবিকে ডাকতে ডাকতে বাড়ির ভেতর প্রবেশ করলেন। দ্রুত রান্নাঘর থেকে বেরিয়ে এলেন এবং জিজ্ঞেস করলেন, কি হয়েছে, চিৎকার করছেন কেন? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাজড়িত কণ্ঠে বললেন, আমাদের আদরের ধন বুকের মানিক আর নেই, আমাদের ছেড়ে চলে গেছে। বিবি এই কথা শুনে বললেন, না, এ হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমার বুকের প্রিয় ধন ছোট্ট সোনামণি আমাদের ছেড়ে চলে যেতে পারে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বিবিকে বুঝালেন, হে আমার প্রিয় বিবি, কেঁদো না, সবুর করো, ধৈর্য ধারণ করো, একটুও কাঁদবে না। আজ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসবেন। তিনি এসে যদি দেখেন তোমার আর আমার কান্না ভরা চেহারা, তখন তিনি কারণ জানতে চাইবেন, কি জবাব দেব আমরা? তুমি একটুও কাঁদবে না। বিবিকে সান্ত্বনা দিয়ে ছেলেটিকে নিয়ে রান্নাঘরের পেছনে শুয়ে রেখে একটি কম্বল গায়ের উপর দিয়ে ঢেকে রাখলেন। এরপর বড় ছেলে আব্দুল্লাহকে খুঁজতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার পথের দিকে এগিয়ে খুঁজতে লাগলেন। আব্দুল্লাহ তখন খেজুর গাছের উপর বসে আছে। ছোট ভাই মারা যাওয়ার কারণে সে ভয় পেয়েছে। এখন যদি বাবা ধরতে পারেন তবে তাকে আর জীবিত রাখবেন না, এই ভয়ে কোনো সাড়া শব্দ করছে না। চুপচাপ করে খেজুর গাছের উপর বসে রইল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহকে না পেয়ে পথের দিকে উকি দিয়ে আবার বাড়ির দিকে ফিরে যেতে লাগলেন। একটু দূরে গেলেই আব্দুল্লাহ ভাবল, এখানে থাকা নিরাপদ হবে না, যে কোনো মুহূর্তে আব্বা দেখে ফেলতে পারে, আর দেখতে পারলে আমার আর রক্ষা নেই। খেজুর গাছ থেকে নেমে অনেক দূরে পালিয়ে যাবার জন্য যখন আব্দুল্লাহ খেজুর গাছ থেকে নামতে শুরু করলো, কিছুটা নামতেই পা ফসকে ধপাস করে মাটিতে পড়ে গেল। প্রচণ্ড আঘাত পেয়ে মুখ দিয়ে রক্ত বের হয়ে গেল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কি যেন একটা পড়ার শব্দ পেয়ে পিছনের দিকে ফিরে দেখতে পেলেন খেজুর গাছের নিচে আব্দুল্লাহ পড়ে ছটফট করছে। তখনই হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে বড় ছেলে আব্দুল্লাহ কাছে এলেন, বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। ততক্ষণে খেজুর গাছ থেকে পড়ার আঘাত সইতে না পেরে আব্দুল্লাহর প্রাণ পাখিটা উড়ে গেল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে কি কান্না! মাত্র কয়েক মুহূর্তের ব্যবধানে অতি আদরের দুটি বুকের মানিক তারা দুজনেই মারা গেল। এ দুঃখ কষ্ট সহ্য করা যে কত কঠিন, কত যে হৃদয় বিদায়ক তা বলে বোঝাতে পারবেন না। বড় ছেলে আবদুল্লাহকে কোলে করে কাঁপতে কাঁপতে চিৎকার করে আবার বিবিকে ডাকলেন। বিবি তখন বুকের মধ্যে বড় আঘাত, বড় কষ্টের পাথর চাপা দিয়ে রুটি তৈরির জন্য আটার খামি তৈরি করছিলেন। স্বামীর ডাকে চমকে উঠলেন, তাড়াহুড়ো করে রান্নাঘর থেকে বের হয়ে আসলেন। এসে দেখলেন স্বামী তার বড় পুত্র আবদুল্লাহর নিথর দেহটি বুকের মধ্যে জড়িয়ে ধরে কান্না করছেন। এই দৃশ্য দেখে তার বিবি নিজেকে ধরে রাখতে পারলেন না, চিৎকার করে বলতে লাগলেন, এ হতে পারে না, আমি বিশ্বাস করতে পারছি না। আজকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে দাওয়াত কবুল করেছেন। আজই আমার বুকের মানিক জোড়া এভাবে আমাদেরকে ফাঁকি দিয়ে চলে গেছে, আমি মানতে পারছি না। তখন হজরত জাবের রাদিয়াল্লাহু আনহু কিছুটা শান্ত স্বরে বিবিকে বললেন, বিবি গো, তুমি তো ঘটনা বুঝতে পারছো না, তাই মানতে পারছো না, কান্নাকাটি করছো। আমার মন বলছে আমাদের পরীক্ষা চলছে, এই পরীক্ষায় আমাদের ফেল করলে চলবে না। বিবি গো, এই পরীক্ষায় আমাদের পাশ করতেই হবে। তুমি ধৈর্য ধরো, কান্না করো না, শান্ত হও, ঘরে যাও, খানা তৈরি করো। এক্ষুনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে তাশরিফ রাখবেন। তিনি যদি এসে দেখেন তুমি আমি কান্নাকাটি করছি, তাহলে কিছুতেই তিনি আমাদের বাড়িতে খানা খাবেন না। আমরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের প্রাণের চেয়েও, এমনকি আমাদের সন্তানদের চেয়েও বেশি ভালোবাসি। আমরা কষ্ট পাই তাতে কোনো দুঃখ নেই, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মনে আমরা কোনো কষ্ট দিতে পারবো না। এই কথা বলে বড় ছেলে আবদুল্লাহকে নিয়ে গিয়ে রান্নাঘরের পেছনে ছোট ছেলের পাশে শুয়ে কম্বল দিয়ে ঢেকে রেখে আসলেন। বাড়ির মধ্যে প্রবেশ করতেই পথের দিকে লক্ষ্য করে দেখলেন আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পিঠে সওয়ার হয়ে তার বাড়ির দিকে আসছেন। পেছনে সাহাবীদের লম্বা লাইন দেখে হজরত জাবের রাদিয়াল্লাহু আনহু পথের দিকে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহলান সাহলান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে স্বাগত জানালেন। এরপর বাড়ির ভিতর নিয়ে আসলেন। বিবিকে ডেকে বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আগমন করেছেন, তাড়াতাড়ি খানা প্রবেশ করানোর ব্যবস্থা করো। তখন তার স্ত্রী আটার খাবারগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে দিলেন। তিনি তাতে সামান্য মুখের একটু লালা মিশিয়ে দিয়ে আল্লাহর কাছে বরকতের জন্য দোয়া করলেন। তারপর গোস্তের ডেস্কির দিকে অগ্রসর হয়ে তাতেও সামান্য একটু লালা মিশিয়ে বরকতের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আরও দুটি প্রস্তুতকারিণীকে ডেকে আনো, যারা তোমার সাথে রুটি বানাবে, আর চুলার উপর থেকে ডেস্ক না নামিয়ে তুমি তা থেকে তরকারি নিয়ে পরিবেশন করবে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরের মধ্যে বসানোর ব্যবস্থা করলেন, দস্তরখানা বিছিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছু সংখ্যক সাহাবীকে বসার ব্যবস্থা করে দিলেন আর সকল সাহাবীদেরকে বাড়ির আঙ্গিনায় বসিয়ে দিলেন। এবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরের মধ্যে যাওয়ার জন্য অনুরোধ করলেন। আল্লাহর রাসূল যখন ঘরের মধ্যে এক পা প্রবেশ করিয়েছেন আর এক পা বাইরে, ঠিক সেই সময় আল্লাহর হুকুমের ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিস সালাম সেখানে আগমন করলেন। ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সংবাদ নিয়ে এসেছি। আপনি যে আজ জাবেরের বাড়ির খানা খাবেন, আল্লাহ পাক আপনাকে বলেছেন আপনি যেন জাবেরের দুই ছেলেকে সাথে নিয়ে একসাথে বসে খানা গ্রহণ করেন। উক্ত কথা বলার সাথে সাথে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম অদৃশ্য হয়ে গেলেন। তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে প্রবেশ না করে আবার এক পা বাইরে নিয়ে আসলেন। জাবের রাদিয়াল্লাহু আনহুকে বললেন, জাবের, তোমার দুটি ছেলে সন্তান রয়েছে, তারা কোথায়? তুমি তাদেরকে ডাকো, আমার সাথে বসে খানা খাবে। জাবের রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওরা ছোট মানুষ, হয়তো কোথাও আছে, আপনি সকলকে নিয়ে খেয়ে নিন, ওরা পরে খাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তুমি তাদেরকে এখনই ডাকো। জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, ওরা পরে খাবে, আপনারা খাওয়া শুরু করুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার কঠোরভাবে বললেন, হে জাবের, তুমি বুঝতে পারছো না, তোমার ছেলেদের নিয়ে একসাথে খানা খাওয়া এটা আমার ইচ্ছা নয়, এটা মহান আল্লাহ পাকের ইচ্ছা। তুমি আর দেরি করো না, আমার কাছে তাড়াতাড়ি ছেলেদের নিয়ে আসো। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু তখন চুপ করে রইলেন। এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে ভেসে এলো ঘরের ভেতর থেকে কে যেন অল্প শব্দ করে কান্না করছেন। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাবের, ঘরের ভেতর কে কান্না করছে? জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, হুজুর, আমার সাথে আসেন, আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই কথা বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে জাবের রাদিয়াল্লাহু আনহু রান্নাঘরের পেছনের দিকে গেলেন। কান্না জড়ানো কণ্ঠে কম্বল জড়ানো দুই সন্তানকে দেখিয়ে বললেন, এই তো আমার মানিক, এই তো আমার হৃদয়ে দু টুকরো, এই এখানে শুয়ে আছে, ওরা আমাদের ছেড়ে চলে গেছে, আর জীবিত নেই। এই কথা শুনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্তব্ধ হয়ে গেলেন, কিছুক্ষণ নির্বাক হয়ে রইলেন। অতঃপর জাবের রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ওরে জাবের, তুমি এত নিষ্ঠুর বাবা, আমি আগে জানতাম না। তোমার কলিজার টুকরো তোমাদের ছেড়ে চলে গেছে, তার সত্ত্বেও আমাকে খানা খাওয়ানোর জন্য পাগল হয়ে গেছো।
এমনকি আমাকে বুঝতেও দিচ্ছ না যে তোমাদের বুকে দুঃখের পাহাড় এসে জমা হয়েছে। তোমরা আমাকে এত ভালোবাসো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির উপর বসে পড়লেন। দুই ছেলের বুকে দু হাত রেখে বললেন, হে জাবেরের ছেলেরা, আমি আল্লাহর রাসূল তোমাদেরকে ডাকছি, তোমরা উঠে বসো, আমার সাথে খানা খাওয়ার জন্য আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকতে দেরি হলো, কিন্তু সেই ডাক শুনতে আল্লাহর মোটেও দেরি হলো না, সাথে সাথে কবুল হয়ে গেল। আল্লাহর হুকুমে ছেলেদের প্রাণ পাখি আবার ফিরে আসলো তাদের বক্ষপিঞ্জরে। জীবিত হলো দুটি ভাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুই ভাই তখন সালাম জানালো। তারপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ছেলেকে জড়িয়ে ধরে বাড়ির ভেতর নিয়ে আসলেন, একসাথে খানা খাওয়ানোর জন্য বসলেন। অতঃপর সকল সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমরা সকলেই শোনো, আজকে তোমরা যত খুশি রুটি খাও, যত খুশি গোস্ত খাও, শুধু গোস্ত খাবে, কিন্তু হাড় চিবোতে পারবে না, বরং চুষে চুষে খাবে, হাড়গুলো সামনে জমা করে রাখবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে জাবের, সকলকে খাবার প্রস্তুত করে দাও। তখন জাবের রাদিয়াল্লাহু আনহু ডেস্কি থেকে ঢাকনা সামান্য সরিয়ে ডেস্কির মধ্যে হাত ঢুকিয়ে সকলকে খানা দিলেন। তারপর সকলেই তৃপ্তি সহকারে খানা খেলেন। খানা খাওয়া শেষ হলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাবের, এবার গোস্তের এবং রুটির পাত্রটির ঢাকনা খুলে দেখো। তখন জাবের রাদিয়াল্লাহু আনহু ঢাকনা খুলে অবাক, সকলকে পেট পুড়ে খাওয়ানোর পরও ডেস্কি ভর্তি গোস্ত ছিল এবং এক টুকরো গোস্তও কমেনি। আটার খামির হতে রুটি প্রস্তুত হচ্ছিল। সকলেই পেট পুড়ে খাওয়ার পরেও আটার খামির মোটেও কমেনি, বরং যা ছিল তাই আছে। এটা দেখে জাবের রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে গেলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাবের, যাও, সমস্ত হাড়গুলো একত্রিত করে আমার সামনে নিয়ে এসো। গোস্তের হাড়গুলো একত্রিত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত করলেন। তিনি হাড়গুলোর সামনে রেখে আল্লাহর দরবারে দোয়া করলেন, আর সাথে সাথে হাড়গুলোর মধ্যে থেকে ছোট ছেলেটির খেলার সাথে বকরির বাচ্চাটি বের হয়ে দৌড় দিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাদের নবী রাসূলগণের এইরকম বিভিন্ন ইসলামিক কাহিনী সম্পর্কে জানতে ও দেখতে চাইলে দাওয়াতের নিয়তে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহর দুনিয়ার সকল মুসলমান ভাই বোনদের বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।